সালামুন আলাইকুম। গত পরশু একজন একটা কমেন্ট করলেন। তো কমেন্টটা হচ্ছে, উনি sura আল হাক্কার 40 নম্বর আয়াত এবং sura আত তাকবীরের 19 নম্বর আয়াত, এই দুইটা আয়াতের রেফারেন্স দিয়ে বলতেছে যে এইখানে বলা আছে যে কোরআন একজন রাসূলের বাণী, এটা আল্লাহ তাআলার বাণী নয়। এই ব্যাপারে উনি আমার মন্তব্য জানতে চাইছেন। তো বিষয়টা হয়েছে কি, এই যে দুইটা আয়াত যে কোরআন রাসূলের বাণী, এইটা নিয়ে কিন্তু বিতর্ক আজকে নতুন কিছু না। বিশেষ করে যারা সংশয়বাদী, যারা পবিত্র কোরআনের উপরে ঈমান আনতে অনিচ্ছুক, ইসলামের প্রতি বিদ্বেষ, অর্থাৎ ইসলামের ভালো চায় না, তারা এই বিষয়টা নিয়ে খুব মাতামাতি করে। কিন্তু যদি তাদের দিল প্রশস্ত হইতো তাহলে তারা এই আয়াতটার মধ্যেই তাদের প্রশ্নের উত্তর খুঁজে পাইত। একেবারে নিশ্চিত থাকেন আপনি, এই আয়াতের মধ্যেই তাদের প্রশ্নের উত্তর আছে। আমি সর্বপ্রথম এই আয়াত আল্লাহ তাআলা কি বলছেন সেটার to the point Bangla translate করব এবং আল কোরআনের আয়াত দিয়া একদম সঠিকভাবে নিখুঁতভাবে প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ যে এটা রাসূলের বাণী নয়, এটা আল্লাহরই বাণী। কিন্তু সেই কাজটা করার আগে একটা কথা প্রথমেই বলে রাখি যে যাদের অন্তর সংশয় দ্বারা পরিপূর্ণ এবং যারা সিদ্ধান্ত নিয়ে নিছে যে তারা আজীবন মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের বিরোধিতা করবে, তাদেরকে বোঝানোর সাধ্য কারো নাই। পৃথিবীর কেউ তাদেরকে বুঝাইতে পারবে না, কারণ তারা সিদ্ধান্ত নিয়েই নিছে যে তারা কোরআনের বিরোধিতা করবে। আর যারা জেনে বুঝে সিদ্ধান্ত নিয়ে নেয় যে তারা ইসলামের বিরোধিতা করবে, আল্লাহর বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, তারা কখনোই হেদায়েত প্রাপ্ত হবে না, কখনোই না। আল্লাহ তাদেরকে হেদায়েত দিবে না। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, তুমি ইসলামের কাজকে সহজ করে দেওয়ার প্রয়োজনে আমার চাচা আবু জেহেল অথবা হযরত উমর, এই দুজনের মধ্যে থেকে একজনকে আপনি আপনার দিনের জন্য কবুল করেন। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে দোয়া কবুল করলেন এবং তিনি হেদায়েত দিলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে। কেন? আবু জেহেল তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা ছিলেন, তাকেই তো হেদায়েত দেওয়া অধিক যুক্তিসঙ্গত ছিল, তাই না? কিন্তু আল্লাহ তাআলা হযরত উমরকে হেদায়েত দিলেন। কেন দিলেন? যে হযরত উমরের হৃদয় ছিল সত্য, তার হৃদয় ছিল উদার, তার হৃদয় ছিল সত্য গ্রহণের জন্য উন্মুখ, সত্য পাইলেই সে সেই সত্যকে আঁকড়ায় ধরত।
আর একমাত্র আল্লাহ পাক ছাড়া মানুষের হৃদয়ের খবর সবচেয়ে ভালো আর কে জানেন? এবং তিনি জানতেন যে আবু জেহেলের হৃদয় কলুষিত। সে প্রকাশ্যে বলতো, লাত আর উজ্জার কসম, মোহাম্মদ যদি আমার সামনে এমনও কিছু নিদর্শন নিয়ে আসে, সে যদি আমার সামনে আকাশেও উড়ে, তবুও আমি তার ধর্মের প্রতি ঈমান আনবো না। এটা ছিল আবু জেহেলের মনোভাব এবং আল্লাহ তাআলা তার মনোভাব জানতেন। সেই কারণে আল্লাহ আবু জেহেলকে হেদায়েত না দিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে দিলেন। অর্থাৎ হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্য দিলের স্বচ্ছতা থাকতে হবে। এখন আসেন ওই দুইটা আয়াত, sura হাক্কার 40 নম্বর আয়াত এবং sura আত-তাকবীরের 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন? ওইখানে তিনি বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লাকাউলু রাসূলিল কারীম। এটার তর্জমা করছে তর্জমাকারীগণ, নিশ্চয় এটা সম্মানিত রাসূলের বাণী। কিছু কিছু তর্জমাকারীকে দেখলাম ব্র্যাকেটে আনিত দিয়ে দিছে, নিশ্চয় এটা সম্মানিত রাসূলের, ব্র্যাকেটে দিছে আনিত, পরে বাণী। তো এই যে ব্র্যাকেটে অতিরিক্ত শব্দ ব্যবহার করা তর্জমা করার সময় এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। টু the পয়েন্টে আপনি যদি একুরেটলি ইন্নাহু লাকাউলু রাসূলিল কারীম এটার বাংলা তর্জমা করেন তাহলে কি দাঁড়ায়? ইন্নাহু শব্দের অর্থ হচ্ছে ফিক্সড, নিশ্চয়, একবার নির্দিষ্টকরণ। ইন্নাহু নিশ্চয়ই, লা কাউলু, এই যে কাউলু শব্দটা বড় কাফ, কাউলু, এই কাউলু শব্দটার অর্থ হচ্ছে তেলাওয়াত বা পাঠ করা। রাসূলিল কারিম, কারিম শব্দের অর্থ হচ্ছে সম্মানীয়, rasul শব্দের অর্থ rasul বা বার্তাবাহক, যাই হোক। তাহলে এখানে টু the পয়েন্টে যদি আমরা বাংলা ট্রান্সলেট করি ইন্নাহু লাকাউলু রাসূলিল কারীম, তাহলে এটার অর্থ আসতেছে যে নিশ্চয়ই এটা সম্মানিত রাসূলের তেলাওয়াত বা সম্মানিত রাসূলের পাঠ। কিন্তু তর্জমাকারীগণের মধ্যে কেউ কেউ এটা ব্যবহার করলে নিশ্চয়ই এটা সম্মানিত রাসূলের বাণী। আর এই যে জায়গাটা যে এটা সম্মানিত রাসূলের বাণী, এই জায়গাটাকে কোট করে সংশয়বাদীরা, তাহলে কোরআন কি আল্লাহর বাণী নয়? এটা কি রাসূলের বাণী? এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য এইখানে সেইখানে ওইখানে এইখানে দুনিয়ার রেফারেন্স দেওয়ার কোনো প্রয়োজন নাই। বিশ্বাস করেন, এই আয়াতের মধ্যেই প্রমাণ আছে যে এটা আল্লাহর বাণী, এটা রাসূলের বাণী নয়। কীরকম প্রমাণ? নিশ্চয় এটা সম্মানিত রাসূলের বাণী।
rasul কি? এখানে কিন্তু এই কথা বলে না যে এটা মুহাম্মদের বাণী। খেয়াল করবেন, যদি জীবনে কেউ কোনোদিন আপনার সামনে আসা বলে যে আল্লাহ sura hakka র 40 নম্বর আয়াত এবং তাকবীরের 19 নম্বর আয়াতে বলতেছে যে নিশ্চয়ই এটা মুহাম্মদের বাণী, তাহলে আপনি ধরে নেবেন যে ওর অন্তরে বক্রতা আছে, কারণ ও বিকৃত করতেছে। এখানে মুহাম্মদ নাই, রাসূলিল কারিম, সম্মানিত rasul, নিশ্চয়ই এটা সম্মানিত রাসূলের বাণী। রাসূলকে, rasul শব্দের অর্থ কি? rasul শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক। আমি আপনার rasul হইতে পারি যদি আপনি আমাকে একটা বার্তা দেন যে এই বার্তাটা আমি অমুক জনের কাছে পৌঁছায় দিলাম, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনার পক্ষ হতে নিযুক্ত rasul. তাহলে এখানে বলতেছে যে এটা সম্মানিত রাসূলের বাণী, আর rasul শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক। তাহলে বার্তাবাহক তো অন্য জনের বার্তা বহন করে। তাহলে রাসূলের বাণী যে এখানে বলা হয়েছে, এটার অর্থ তো এইটা বহন করে না যেটা মুহাম্মদের বাণী। rasul শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক, সে অন্যের বার্তা বহন করে, আর সম্মানীয় রাসূলরা আল্লাহ তাআলার বার্তা বহন করে। তাহলে এইখানে নিশ্চয়ই এটা সম্মানিত রাসূলের বাণীর অর্থ হচ্ছে যে সেই বাণী যা একজন সম্মানিত rasul বহন করে আল্লাহর পক্ষ থেকে। কিন্তু যদি আপনি এই rasul শব্দের অর্থ মোহাম্মদ ধরে নেন, তাহলে কিন্তু অর্থটা বিকৃত হয়ে যায়, যেহেতু আল্লাহ তাআলা এখানে মোহাম্মদ ব্যবহার করে নাই। তার কারণ rasul শব্দের অর্থ দ্বারা আল্লাহ তাআলা প্রায় সময় ফেরেশতাগণকে বোঝায়, jibrail আমিনকেও আল্লাহ তাআলা অনেক ক্ষেত্রে rasul হিসেবে উল্লেখ করছেন। তার কারণ উনি বার্তা বহন করতেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, ওহি বার্তা বহনের মাধ্যমে উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায় দিতেন। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বার্তা মানুষের মাঝে প্রচার করতেন। তাহলে সেই অর্থে jibrail আলাইহিস সালাম একজন rasul, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন rasul. কিন্তু সংশয়বাদীরা jibrail আলাইহিস সালামের নাম আনে না, তারা নিয়ে আসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। তার কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে আসলেই তাদের উদ্দেশ্য সফল হয়। তাহলে দেখেন কত সংক্ষেপে এই আয়াতের মধ্যেই প্রমাণ আছে যে আল কোরআন একজন সম্মানিত রাসূলের বাণী, আর রাসূলের অর্থ হচ্ছে সে একজন বার্তাবাহক, আর একজন বার্তাবাহক সবসময় অন্যের বার্তা বহন করে। কিন্তু একজন সংশয়বাদীর তো আর এই কথা দিয়ে মন ভরবে না, তাই না? তার জন্য আমাকে আরও বাড়তি কিছু করতে হবে, বাড়তি কিছু অ্যাটাচমেন্ট যোগ করতে হবে। আমি করবো ইনশাল্লাহ। এখন দেখেন, যেই ব্যক্তি এই দুইটা আয়াতের মাধ্যমে সংশয় প্রকাশ করে তার অর্থ হচ্ছে এই যে তারা এই আয়াতটা বিশ্বাস করছে, তাই না? নিশ্চিতভাবে তারা এই আয়াতটা বিশ্বাস করছে। কিন্তু পবিত্র কোরআনের সৌন্দর্য কি, আল্লাহ তাআলার ঘোষণা কি, যে কোরআন যদি আপনি বিশ্বাস করেন তাহলে সম্পূর্ণ কোরআন বিশ্বাস করবেন। আর যদি কেউ সম্পূর্ণ কোরআন বিশ্বাস না করে, কোরআনের কিছু অংশ বিশ্বাস করলো আর কিছু অংশ বিশ্বাস করলো না তার সুবিধা অনুযায়ী, তাহলে কিন্তু তার পরিণতি ওই বদর প্রান্তরের যে গভীর কূপ, সেখানে চিৎপটাং হয়ে পড়ে থাকা। কোরআন বিশ্বাস করলে আপনাকে টু the পয়েন্টে কোরআনের অন্যান্য আয়াতগুলোকে বিশ্বাস করতে হবে। যদি আপনি বেছে বেছে আপনার পছন্দসই আয়াত বিশ্বাস করেন, অন্যগুলোকে যদি বিশ্বাস না করেন, তাহলে আপনি বাতিল, আপনি খারিজ। কিন্তু যদি আপনি এই দুইটা আয়াত নিয়ে তর্ক করতে আসেন, তার মানে হচ্ছে আপনি ওই আয়াতটা বিশ্বাস করছেন, তাহলে আপনাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা আর অন্যান্য আয়াতও বিশ্বাস করতে হবে। না করলে নাই, কিন্তু আমার দায়িত্ব আমি পালন করতেছি। আমি বলতেছি যে আল্লাহ তাআলা কি বলছেন এই rasul সম্পর্কে। সূরা আন-নাজমের 1 থেকে 7 নম্বর আয়াত পর্যন্ত আপনি দেখেন, আল্লাহ তাআলা বলতেছেন, নক্ষত্রের কসম যখন অস্তমিত হয়, তোমাদের সঙ্গী পথভ্রষ্ট হয়নি, তিনি বিপদগাম হয়নি, তিনি মন গড়া কিছুই বলেন না। কোরআন সে তো ওহী যা প্রত্যাদেশ হয়, তাকে শিক্ষাদান করে শক্তিশালী এক ফেরেশতা আপন ক্ষমতায় নিজ আকৃতিতে প্রকাশ পেল ঊর্ধ্ব দিগন্তে। আল্লাহ তাআলা নক্ষত্রের কসম খাইলেন, তারপর তিনি সত্যায়ন করলেন যে তোমাদের সঙ্গী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদগ্রস্ত হয়নি, তিনি পথভ্রষ্ট হয়নি, এবং বললেন যে তিনি মন গড়া কিছুই বলেন না। কোরআন সে তো ওহী যা প্রত্যাদেশ হয়। তাহলে আপনি ইন্নাহু কাউলু রাসূলিল কারিম, এই rasul শব্দের জায়গায় যদি আপনি মোহাম্মদ নিয়ে আসেন, যদি আপনি মোহাম্মদ দিয়ে বিশ্বাস করেন, তাহলে আপনাকে মোহাম্মদ দিয়ে আমি বুঝাই দিব যে এই মোহাম্মদ সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন যে তিনি মন গড়া কোনো কিছুই বলেন না। কোরআন সে তো ওহী যা প্রত্যাদেশ হয়, তাকে শিক্ষাদান করে এক শক্তিশালী ফেরেশতা। তাহলে ওই আয়াতের উপর যদি বিশ্বাস করেন, আপনি রাসূলের জায়গায় যদি মোহাম্মদ ধরে নেন, তাহলে মোহাম্মদ সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছে যে সে মন গড়া কোনো কথা বলে না। আর কোরআন যেটা সে তেলাওয়াত করে, যেটা সে পাঠ করে, যেটা সে বাণী হিসাবে আমাদের মধ্যে রেখে গেছে, এগুলা সমস্ত কিছু ওহী। আর ওহী হচ্ছে প্রত্যাদেশ হয় আল্লাহর পক্ষ থেকে, যে শিক্ষাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদান করে এক শক্তিশালী ফেরেশতা।
পরিষ্কার। আরো প্রমাণ দিচ্ছি, দেখেন এই যে sura হাক্কার 40 নম্বর আয়াতের রেফারেন্স দিচ্ছেন না উনি, এই 40 নম্বর আয়াতের ঠিক শেষের দিকে দেখেন আল্লাহ তাআলা কি বলতেছেন 41 নম্বর আয়াতে, যে এটি কোনো কবির কবিতা নয়, তোমরা কমই বিশ্বাস করো, এটা বিশ্ব পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ। যদি সে নিজ থেকে আমার নামে কিছু রচনা করত তাহলে আমি তার দক্ষিণ হস্ত ধরে ফেলতাম, অতঃপর তার হৃৎপিণ্ডের শিরা কেটে দিতাম, তোমরা কেউই তাকে রক্ষা করতে পারতে না। আল্লাহ তাআলা এখানেও বলতেছেন যে এটা কোনো কবির কাব্য নয়, এটা কোনো গণকের মানে কথাও নয়, এটা সর্বশক্তিমান আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। যদি মুহাম্মদ তার নিজ থেকে আল্লাহর নামে কিছু রচনা করত তাহলে আল্লাহ তার দক্ষিণ হস্ত ধরে ফেলতেন এবং তার হৃৎপিণ্ডের শিরা কেটে দিতেন। তাহলে আপনি বাচ্চা বাচ্চা শুধুমাত্র ওই হাক্কার 40 নম্বর আয়াতের উপর ইমান আনবেন আর ওই আত্মাকবীরের 19 নম্বর আয়াতের উপর ইমান আনবেন, এগুলার প্রতি ইমান আনবেন না? রাসূলের বাণী যে আল্লাহ তাআলা বলতেছেন, ঠিক আছে, এটা রাসূলেরই বাণী, আর রাসূলের বাণী কোত্থেকে আসে সেটা তো আল্লাহ বলতেছে আরেক জায়গায়, সেটা আপনি মানবেন না? সেটাও আপনাকে মানায় লাগবে, আপনি মানতে বাধ্য। আর যদি আপনি এরকম পরিষ্কার dolil থাকার পরও যদি না মানেন, তাহলে আমি ধরে নিব বা আমরা ধরে নেব আপনার পরিস্থিতি হচ্ছে সেই জাহিলি যুগের সেই জালেমদের মতো, যারা বেছে বেছে কোরআনের কিছু অংশকে বিশ্বাস করতো আর বাকি অংশগুলোর উপর ঈমান আনতো না। তারা মূলত ছিল ইসলামের দুশ্মন এবং তাদের হৃদয় ছিল সংশয় দ্বারা পরিপূর্ণ এবং তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে তারা মৃত্যুর আগ পর্যন্ত ইসলাম, আল্লাহ, rasul এবং তার কিতাবের প্রতি ঈমান আনবে না, এটার ক্ষতি সাধন করার চেষ্টা করবে, এটার ভুল ধরার চেষ্টা করবে এবং মানুষকে তাদের অকাট্য যুক্তি দ্বারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেই। তবে এটাও ঠিক, যারা আল্লাহর কিতাবকে বিকৃত করার চেষ্টা করবে, আল্লাহর কিতাবকে জেনে বুঝে অস্বীকার করবে, সত্য সামনে আসার পরও যারা সত্যকে গ্রহণ করবে না, তাদের পরিণতি হবে সেই অন্ধকার যুগের ওই বদর প্রান্তরের গভীর কূপে নিক্ষিপ্ত চিৎপটাং হয়ে পড়ে থাকা ওই অভিশপ্ত আত্মার মতো। তো যাই হোক, আরও অনেক কথা বলা যেত, ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।